আপনি কি চান মানুষ আপনার কথায় উঠুক আর বসুক? নমস্কার, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবাশিস বলছি। যদি চান আপনার কথা মানুষ উঠুক আর বসুক, তার মানে এটা বলছি না যে আপনি অন্যায় করবেন আপনার কথা উঠবে আর বসবে, ন্যায়সঙ্গত কথা। আমি যা বলবো ন্যায় কথা, ধর্ম কথায় বলবো। আপনি যদি মনে করেন যে মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার কথা শুনছে না, যদি চান আপনি মানুষ আপনার কথা শুনুক, তাহলে করুন এই কাজটি, দেখুন ফল হয় কিনা। তবে জানবেন কিছু ক্রিয়া, কিছু প্রক্রিয়া থাকে আমাদের মধ্যে যেগুলোর জন্য গুরুর আদেশ একান্ত প্রয়োজনীয় হয়। এটা খুব গুপ্তবিদ্যার একটা বিদ্যা, ধর্মীয় বিদ্যা, অবশ্যই তন্ত্র না, আমাদের ধর্মীয় শাস্ত্র মতে যেগুলো বলা আছে, কিন্তু গুরুর আদেশ সর্বক্ষেত্রে কাজে লাগে। আমি প্রিভিয়াস যে ভিডিওগুলো করেছি সেগুলোতে আপনি আমার আদেশ নাও নিতে পারেন বা কারোর আদেশ না নিয়ে করতে পারেন, তাতে ফল হবে। কিন্তু এক্ষেত্রে আদেশ নিয়ে করতে হবে। যদি আপনার গুরু থাকে তার আদেশ নেবেন, অথবা আপনি যাকে গুরু বলে মানেন তার আদেশ নিয়েই কাজটা করবেন। কাজটি কি করতে হবে একটু নোট ডাউন করবেন, ভালোভাবে শুনবেন এবং করবেন। শ্বেত অপরাজিতার শেকড় নেবেন। শ্বেত অপরাজিতার শেকড় কিভাবে নেবেন? চন্দ্রগ্রহণের সময় তুলতে হবে। আমাদের বছরে কয়েকবার চন্দ্রগ্রহণ আসে যায়। চন্দ্রগ্রহণের সময় শ্বেত অপরাজিতার মূল তুলতে হবে, নিঃশ্বাস বন্ধ করে। আমরা যখন কোনো শেকড় তুলবো, নিঃশ্বাসটাকে একদম দম একটুখানি টেনে নেবেন, টেনে এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে শ্বেত অপরাজিতার ফুল শেকড়টাকে কাটবেন, ঠিক চন্দ্রগ্রহণ যখন থাকাকালীন। শুধু শেকড়টা নিতে হবে। এরপরে লাল কাড়ে মুড়ে একটা ত্রিধাতুর তাবিজ অথবা পাঁচ ধাতুর তাবিজ, যেটার সাথে পাঁচখানা বা তিনখানা ধাতু আছে, সেটাকে ওর মধ্যে ভরে গঙ্গার মাটি দিয়ে, আর কি বলা হয় যে মোম আছে, সেই মোমটিকে অবশ্যই গরম করা যাবে না, যেগুলো একদম ঠান্ডা মোম, সেই মোম দিয়ে সিল করে আপনি দুধ, কাঁচা দুধ আর গঙ্গা জলটাকে দিয়ে যে আপনার আরাধ্য দেবী বা দেবতা যাকে আপনি মানেন, ইষ্ট বা যাকে আপনি মানেন, তার চরণে ছুঁয়ে আপনি সেটাকে ধারণ করবেন, যাতে মানুষ আপনি প্রে করবেন ঈশ্বরের উদ্দেশ্যে, যাতে আমি সব জায়গায় সব কাজে আমার কথাকে গুরুত্ব দেওয়া হয়। দেখবেন প্রত্যেক মানুষ অলরেডি আপনার কথাটা শুনবে। তবে আপনি এটা করে আশা করবেন না আমি নরেন্দ্র মোদীর কাছে কি কিছু বলবো, নরেন্দ্র মোদী আমার কথা শুনতে বাধ্য হবে। এটা ইন জেনারেল জিনিস। তবে অবশ্যই বললাম, গুরুমুখী বিদ্যা, গুরুর আদেশ ব্যতীত এই কাজটি করবেন না, করলে সেক্ষেত্রে সুফল নাও হতে পারে। তবে আমি যে কাজগুলো দিচ্ছি সে কাজে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না, করে দেখতে পারেন, কিন্তু অবশ্যই গুরুর আদেশ নেবেন। ভালো থাকুন।